হ্যাঁ,
Good afternoon. তো আমি এখন সকাল মানে স্নান বেলা হয়ে গেছে।
বেলা হয়ে গেছে,
আজকে একটু মানে গান শেখাচ্ছিল তো স্যার, তার জন্য আর গুড মর্নিং দিতে পারিনি। হ্যাঁ, সব একদম স্নান করে নিচ্ছি, খুব গরম।
আর সানডে দিন এত খিচিবিচি থাকে, আজকে সকাল থেকে ব্লগ স্টার্টই করতে পারিনি। তো এখন স্নান টান বাবু করলো, বড়টারও হয়ে গেছে, পড়াশোনা করছে, আমি স্নান করব। তারপরে সকালবেলা আজকে সেদ্ধ সেদ্ধ ভাত হয়েছিল, আর এখন হবে তন্দুর রুটি হবে, চিলি চিকেন ড্রাই ফ্রাই হবে।
আসো বুকু, এই দেখো আসছে না, এই দেখো, এই দেখো, এই দেখো।
একদম দুষ্টু, ও আসবে না।
ওরে বাবা, শুধু কামড়াতে আসছে গো। অটো অটো ওকে বাইরে নিয়ে
চলো এসো, চলো এসো, চলো চলো বাবু, ওটা লাগাও, ওটা লাগিয়ে দাও শোনা।
তুমি লাগিয়ে দাও।
চললো, জয় শ্রীরাম।
দাঁড়া, জয় শ্রীরাম।
চলো। কেমন দুষ্টুমি, এর মধ্যে ঢুকে বসেছিল, বকা দিয়েছে তখন তাড়াতাড়ি করে বেড়াচ্ছে। দেখো বদমাইশটা দেখো তোমরা, এ দেখো
আমার তো খিদা পেয়েছে, কিছু বলার নাই। গেছি, ঠিক আছে।
আজকে মাছ নিয়ে এসছে ওর বাপি এই দুপুরবেলায়, এই 12:30টার দিকে, একটা দিকে। এত ভালো লাগছে দেখতে, কি বলবো। দেখো
মাছগুলোর নাম এখনো দেওয়া হয়নি।
সরবাবু, সরো একটু, সরো সরো, দেখায় সবাইকে।
এটাকে দেখেছো? এটাকে নাকি বলে কুমির মাছ,
না
Ariyona. আর এটা কি ভয়ঙ্কর, এটা নিচে নামছে।
ওইদিকে জানালাগুলো বন্ধ করো, চলো। আর আজকে দুপুরবেলায় হচ্ছে চিকেন ড্রাই ফ্রাই করবো
চিকেন।
আর তন্দুর রুটি করবো। দুটো মেখে রেখে দিয়েছি, কারণ 3-4 ঘন্টা মাখা থাকলে জিনিসটা খুব মানে সফট মোলায়েম হয়, তো খেতেও টেস্টি হয়। আর এই কৌটোটাতেও আছে, এটা আগের দিন একটুখানি ছিল, এ দেখো, এই দেখো, ওটাকে একটু ওর সাথে মানে মিলিয়ে মিশিয়ে নেবো, নষ্ট তো করে লাভ নেই। আর চিকেনটা, এই যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, রেস্টে আছে চিকেনটা। এবার এটাকে দিয়ে চিকেনটা ছোটো ছোটো পিস হলে ভালো হয়, কিন্তু আমি ইয়ে করেছি মানে পিসগুলো ছোটো করিনি, যেমন ছিল সাইজ সেরকমভাবে বানিয়ে নিয়েছি। রেডি করে বানাবো এখন, বসে বসে বানিয়ে দেবো, গরম গরম বানিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। গুড আফটারনুন, আমি এখনই স্নান টান করে আসলাম। তোমাদেরকে এবার মানে রান্নাটা আমি এবার করবো, তোমার দেখিয়ে দিলাম। আর আজকে রামনবমী, তো তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই রামনবমী খুব ভালোভাবে কাটাও। পুজো অনেকে বাড়িতে পুজোও করছে, আবার রামনবমীর জন্য একটা মিছিল সভা হয় আমাদের বহরমপুরে, কাশিমাবাদ সব জায়গাতেই হয়। তো আমার বড় গেছে, ও খুব ভালোবাসে, ও গেছে। তো তোমার আজকে তোমরা সবাই ভালোভাবে রামনবমীটা এনজয় করো, ঠিক আছে।
চিকেনের ভেতর সব কিছু দেওয়া আছে, এর মধ্যে টক দই দেওয়া আছে 2 চামচ, আদা রসুন বাটা আছে, একটু ভিনিগার আছে অল্প পরিমাণে 1 চামচ মতন। হ্যাঁ, তারপরে একটা ডিম দেওয়া আছে। শুধু এর মধ্যে এখন একটু আমি কর্নফ্লাওয়ার অথবা একটু ময়দা অ্যাড করে নেবো, মানে এর সঙ্গে করে এবার এটাকে ভেজে তারপর আমি ড্রাই ফ্রাইটা তৈরি করবো। চিকেনের মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা দিলাম। এবার যদি আমার একটু ময়দা লাগে, আগে আমি মাখিয়ে নিই সুন্দর করে, যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি একটু দিয়ে নেবো, আর না যদি এর মধ্যে হয়ে যায় তাহলে দেওয়া দরকার নেই। লবণটা দিতে ভুলে গেছিলাম, একটু মধ্যে লবণটা মনে পড়লো এখন যে লবণটা আমি দিইনি, সব কিছুই দিয়েছি কিন্তু লবণটা দিতে আমি ভুলে গেছি। একটু লবণটা দিয়ে একটু আর একটু ময়দা লাগবে, ময়দাটা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিই। কর্নফ্লাওয়ারটা অল্প ছিল তো হবে না, আর একটু লাগতো ময়দা, এই জন্য আমি একটু ময়দা দিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার লাগতো নেই যেহেতু, সেজন্য দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে এবার সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ডিপ ফ্রাই হবে, হ্যাঁ তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে। একদম দিয়ে নিলাম, একদম সমস্ত রান্নাটা আমি এ দিয়েই করে নেবো, এই তেলেই আমার হয়ে যাবে। খুব সুন্দর দেখতে লাগছে। চিকেনের পিসগুলো একটু ছোটো ছোটো টুকরো, বোনলেস চিকেন হলে করতাম, যেহেতু সমস্তগুলোতে হাড় আছে বলে আমি আর ছোটো করিনি, ওগুলোকে ডিপ ফ্রাই করে নিই। ডিপ ফ্রাইটা ওকে করে নিই, খুব সুন্দর দেখতে লাগছে।
আমাকে বলছে কাঁচা মাংস খেয়ে নি।
কিছু বলছে এটা কেমন হচ্ছে, এমনভাবে রেডি হয়ে আছে, বলছে কাঁচাই খাওয়া যাবে। এই দেখ এবার হবে, ঠিক আছে। দেখো আমি এটাকে উল্টে নিলাম, এত সুন্দর দেখতে হয়েছে। মানে পকোড়া করলেও এরকমভাবে চিকেন পকোড়া, চিকেন ললিপপ কিছুই করা যাবে, খেতেও খুব টেস্টি হয়। এবার এগুলোকে তুলে নিই, তুলে নিয়ে আবার দিয়ে দেবো।
এক এক করে আমি পিসগুলো সব তুলে নিলাম। দেখতে খুব সুন্দর লাগছে, দারুণ হয়েছে। এবার দিয়ে দিই পিসগুলোকে সুন্দর করে। পিসগুলো যেহেতু বড় আছে আমি 4 পিস করে দিচ্ছি। দাঁড়াও ওদের দেখাই, ওরা দুজনে মিলে ঘরের মধ্যে এসি চালিয়ে, এই দেখো দেখো এদিকে এসে চলছে, এদিকে দুষ্টুমিও চলছে। ও করছো, দুজনে অঙ্ক করছে বসে বসে, বড় জন্য ছোটোটাও।
50, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আর 50 থেকে এক বাদ দিলে কত হয়ে যায়?
49, 49। 60। এবার এগুলোকে উল্টে নিই, এগুলোকে আবার উল্টে নিই, ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে আমি এগুলোকে ভেজে নেব সুন্দর করে। ভাজাতেই তোমার সেদ্ধটা অনেকটা হয়ে যায়, তারপর আর বেশিক্ষণ রান্নার সময় বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমি আদা কুচি, রসুন কুচি এগুলো সুন্দর করে করে নিচ্ছি। ওইদিকে চিকেনটা ভাজা হতে হতে আমার এগুলো হয়ে যাবে। চিকেনটা ভাজতে ভাজতে এগুলো কুচি করে নিই সুন্দর করে। এগুলো তুলে নিই সুন্দর করে। একটু লেবুর রস থাকলে ভালো হতো, তো লেবুর রসটা আমার কাছে এখন এই মুহূর্তে বাড়িতে ছিল না। এটা হয়ে গেল ব্যাস, আর আমার নেই। তিনবারে হয়ে গেল, 4 পিস 4 পিস করে দিয়েছি, হয়ে গেল। একটু মশলা ছিল দিয়ে দিই, চিকেনের সাথে ওটা ভাজা হয়ে যাবে সুন্দরভাবে, আর নষ্ট হবে না। কোনো কিছু নষ্ট করতেও তো ভালো লাগে না বলো। এগুলোকে আবার ভালো করে উল্টে নিলাম। এবার সমস্ত মশলাগুলো এবার অ্যাড করবো। আমি সসটা রেডি করে নিই। এর মধ্যে আমি প্রথমে দেবো red chilli sauce. Red chilli sauce দিয়ে দেবো 1 চামচ, 2 চামচ, 2 চামচ মতো দিলাম। রেড চিলি সসটা 2 চামচ মতো দিয়ে দিলাম। তারপর দেবো গ্রিন চিলি সস, কাঁচা লঙ্কা পেস্ট যে চিকেনে ছিল খুব একটা বেশি পরিমাণে দেবো না, ফ্রিজের মধ্যে ছিল, ঠান্ডাতে জমে গেছে এটা। হাফ চামচ মতো দিলাম, কারণ আগে থেকে দেওয়া ছিল, অল্প পরিমাণে দিলাম। এবার দেবো টমেটো সস। টমেটো সসটা প্রায় 2 চামচ মতো দিয়ে, আর সয়া সসটাও দেবো। দেখো সয়া সসটা দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো। এইগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব, 1 চামচ। ব্যাস, এবার সুন্দর করে এটাকে মিশিয়ে নেবো এগুলোকে। সসটা আমার রেডি থাকলো। এবার ওগুলোকে দিয়ে হালকা আছে ভেজে নিয়ে, হালকা হালকা করে করে নিয়ে এগুলো এবার তুলে নেবো। হয়ে গেছে। ভীষণ ভালো গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর গন্ধ না, মানে কি বলবো। এমনি এটা মানে তোমার সস দিয়ে স্যালাড দিয়ে তুমি এমনি স্ন্যাক্স হিসেবে খেতে পারো, কোনো অসুবিধা নেই। চিকেন তো মানে আমাদের অনেকক্ষণ যেহেতু ম্যারিনেশন করা ছিল, হ্যাঁ ম্যারিনেট করে রেখেছিলাম, সেই জন্য ওটা হালকা মানে অনেকটা নরম হয়ে গেছে, যেহেতু ভিনেগার টক দই ছিল। তারপরে হালকা ভেজে নিলে তারপর আমাদের আরামসে এটা খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। এবার ওর মধ্যে দিয়ে দেবো কুচো করে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপরে এদিকে আমি রসুন কুচি আর আদা কুচিটা দিয়ে দেবো। আর একদম সিমে থাকবে গ্যাসটা। এই রান্নাটা করার সময় প্রথমে সিমে দিয়ে এগুলোকে হালকা হালকা করে করে নেবো।
এই যে আমি রসুন কুচো, লঙ্কা, আদা দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আগে ক্যাপসিকামটাই দেবো, তারপরে পেঁয়াজ টমেটোটা তারপরে দিচ্ছি। খুবই টেস্টি হয় এটা। বাটার তন্দুর রুটি, এমনি আমাদের যে প্লেন রুটি আমরা বাড়িতে খাই, হ্যাঁ, ওটার সাথেও মানে সমস্ত মানে ময়দা জাতীয় জিনিসের সাথে খুবই যায়। রুটির সাথে তন্দুর রুটি, বাটার রুটি, হাতে ভাজা যে রুটি সেটাতেও ভালো লাগে। পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজ টমেটোটা দিয়ে দেবো এবারে। পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম, একসাথেই দিয়ে দিলাম দুটো। পুচু এত দুষ্টু, ওপরে পড়ছিল, পড়তে পড়তে চলে এসেছে এবার নিচে, তাই তোমাদেরকে না দেখে থাকতে পারলাম না। আর জুই যেখানে থাকবে স্টিল ও ওখানে থাকবে, ওখানে কোনো চাপ নেই। আর শুধু ওর দুষ্টুমিটা দেখো, এই দেখো মুখটা তুলো বাবা একটু, এই যে করছো তো অঙ্কগুলো করো, পরীক্ষা সামনে সবার, জুইয়েরও পরীক্ষা, জুইয়ের তো পরীক্ষা চলছে, আর পুচুরও সামনে পরীক্ষা আছে, ওর 16 তারিখ থেকে পরীক্ষা। ছোটোটাকে নিয়ে চিন্তা বেশি, পুচু ও ছোটো তো, আর জুই বুঝতে শিখেছে এখন। এবার এর মধ্যে সসগুলো দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে সসটা আবার অ্যাড করে দিচ্ছি। সব যে সসগুলো মিশিয়ে রেখেছিলাম, এই যে সমস্ত সসটা তো আমি মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো এটা ঢেলে এর মধ্যে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখলাম। এবার এর মধ্যে একটু ভালো করে ধুয়ে নিয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কাপ মতো, বেশি জল লাগবে না তাই। এবার আমি ওর ভেতরে সমস্ত চিকেনগুলো অ্যাড করে দেবো, যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। এরকম দিয়ে দিচ্ছি চিকেনগুলো, ভেজে রাখা যে চিকেনগুলো আছে সব দিয়ে দিলাম।
আর লবণটা মিষ্টিটা তো স্বাদ মতো, নিজের ইচ্ছে মতো সবাই দেবে, যার যেরকম ইচ্ছে। লবণ আর মিষ্টিটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। ভালো করে সুন্দর করে নিয়ে নিয়ে এটাকে হালকা সিমে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আলু না, কত সুন্দর দেখতে লাগছে, একদম কালারফুল। এবার আমি ওই চিকেন ড্রাই ফ্রাইটা ওই দিক ওই ওভেনে বসিয়ে দেবো, আর এদিকে তান্দুরি রুটিটা করতে লাগবো। ওটা ওখানে হোক আস্তে আস্তে, আমি এদিকে তন্দুরি রুটিটা বসিয়ে দিই। 3টে বাজছে তো, ওদের খিদে পেয়ে গেছে, প্রচুরের খিদেও পেয়েছে। সুন্দর করে তাওয়াটা পরিষ্কার করে নিয়ে বসিয়ে দেবো। ওই ওভেনে হচ্ছে এটা, এটা এখানে এটা তন্দুরি রুটিটা বানিয়ে নিই। এই দেখো, তো আস্তে আস্তে হোক, এটা একটু মোটা করেই হবে, একটু মোটা শেপেই হবে এটা। বাবু তুমি রেডি হও, দেবো দুই বোনকে খেতে দিয়ে দেবো আমি। এদিকে আমার ড্রাই ফ্রাই পুরোপুরি রেডি, পুরোপুরি। এবার নামিয়ে নেবো, ওদেরকে সার্ভ করে দেবো। দেখো একদম রেস্টুরেন্টের মতনই হয়েছে, খুব সুন্দর। একটু একটু আস্তে আস্তে হবে, এটা একটু মোটা তো, একটু আস্তে আস্তে করতে হবে রান্নাটা, তাড়াহুড়ো করলে হবে না।
অসাধারণ গন্ধ বেরিয়েছে, যা আমি লোভে লালস। ঠিক আছে, মনে হচ্ছে আমি এখান থেকে তুলে একটু ছিঁড়ে
এই দেখো দুষ্টুমিটা দেখো। আচ্ছা ঠিক করে দাঁড়া, ভালো করে বলো।
এখান থেকে ছিঁড়ে এখান থেকে নিয়ে একটু খাই। হ্যাঁ, দারুণ গন্ধ বেরিয়েছে।
এবার এর মধ্যে এটা তন্দুর রুটি তো আমি একটু ঘি দিয়েই করবো এটা।
এটা টমেটো।
এই যে
ট্রেন যাচ্ছে।
খুন্তি নিতে হবে, খুন্তি সরো, সর বাবু একটু। দেখো এটা কুচুকে আর একটা দিয়ে আসি, কি সুন্দর একদম সব খোলা খোলা হয়ে একদম ফুলছে।
এটা খেলে কথা
আর এটা বেশ একটু মোটা মতন হবে, হ্যাঁ যেমন আমরা রুটি পাতলা করে ভাজি সেরকম পাতলা না, বেশ মোটা।
চলো এটা আমার পুচু সোনাকে দিয়ে আসি। পুচুর জন্য আসছে গরম গরম।
ভ খাবো, ভ হ ভ।
তাহলে এটা জুইকে দিয়ে দিই, ও একটু ভাত রাইস নেবে বলছে। মেয়েদের খাওয়া হয়ে গেল, এবার আমিও খেয়ে নেবো। আর ওর বাপি তো নেই, ওর বাপি সে রামনবমীর জন্য বহরমপুরে আছে। এই যে মিছিলটা বেরোয় ওর বাপি যায়, প্রত্যেক বছরই যায়, আর 4-5 বছর থেকে যাচ্ছে। তো ওখানে গেছে, ও আসলে ওকে আমি গরম গরম করে দেবো। এই জিনিসটা করে রাখলে হবে না, এগুলো গরম গরম করতে হবে। ও আসুক তখন করে দেবো। এই দেখো আমার প্লেটটাও সাজিয়ে নিয়েছি, যাই খেয়ে নিই, খিদে পেয়েছে, বেলা হয়ে গেছে, 3:30 3:45 বাজছে। আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই তাহলে। চলো খাওয়া দাওয়া করে তোমার সাথে দেখা করছি আবার। বিকেলবেলার আকাশটা না, মানে আজকে হাল রোদটা ছিল সারাদিনই, কিন্তু এখন দেখছি বেশ হালকা রোদ। আর বিকেলবেলার আকাশটা একদম সোনালি সোনালি কালারের, দেখতে খুব সুন্দর লাগছে। কেমন যেন মেঘ মেঘ টাইপের করে আছে আকাশটা, বেশ ভালো লাগছে দেখতে। রোদ্র নেই একটু, বিকেল 5টা বাজে, রোদটা কিন্তু নেই। এখন তো গরমের দিন, রোদ তো প্রায় সন্ধ্যে 6টা পর্যন্ত আরামসে থেকে যায়, কিন্তু এখন নেই। বিকেলবেলায় মানে ফুলের গাছগুলো দেখতে এত ভালো লাগে, প্রতিদিন জল দেওয়ার জন্য গাছগুলো দেখতেও সুন্দর লাগে। দেখো কেমন করে খাবার খেয়েও আদর খাচ্ছে মানুষের মতন। একটু সোনা, সোনা রে, বসে বসে এখন ভালো করে মায়ের আদর খাচ্ছে।
আর আমি যে বিখ্যাত একখান ছবি আঁকছি, পরে দেখা, পরে দেখা।
তো দেখি ছবি। আজকে যে হারমোনিয়ামটা নিয়ে এসেছিলাম তোমাদের আর আমি দেখাইনি, মানে বক্সটা দেখানো হয়েছে, কিন্তু কালকে তোমাদের আমি এটা ওপেন করে সুন্দর করে হারমোনিয়ামটা দেখিয়ে দেবো। কত প্রাইস নিল সেটাও বলে দেবো। আজকে যেহেতু রাত্রি হয়ে গেছে তাই জন্য আজকে আর বলছি না, কাল আমি তোমাদের দেখিয়ে দেবো। তো আজকের মতো টাটা, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে?